সূচকের ম্যাথের আজকের পর্বে অর্থাৎ শেষ পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকের এই পর্ব দিয়েই আমাদের সূচকের সম্পূর্ণ চ্যাপ্টারটি শেষ হবে। তো যারা পেছনের পর্বগুলো মিস করছেন, আমাদের ধারাবাহিক পর্বগুলো ডেসক্রিপশনে সাজানো আছে। তো আশা করি পেছনের পাঁচটা পর্ব যদি আপনারা দেখেন এবং এই পর্বটা সুন্দরভাবে দেখেন, তাহলে সূচকের যে কোনো ম্যাথ আপনি চাকরি পরীক্ষায় খুব সহজে পারবেন। এবং আপনি যদি নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী হয়ে থাকেন, তাইলেও অবশ্যই আপনি এখান থেকে খুব ভালো একটা বেসিক স্ট্রং করতে পারবেন। আমরা প্রথম এই ম্যাথটা দেখব। দেখেন এখানে আমাদের এ বাই বি পাওয়ার হচ্ছে এক্স মাইনাস 3, এখানে আছে বি বাই এ। এখন দেখেন এটার সাথে কিন্তু মিল নেই, বিপরীত আছে, তাইলে আমাদের কিন্তু একটু সোজা করে লিখতে হবে, তাই না? তাহলে এ আছে নিচে দিয়ে দিলাম উপরে, বি আছে উপরে দিয়ে দিলাম নিচে, তাহলে দেখেন অটো মিলে গেছে। কিন্তু ফলে একটা ঘটনা ঘটে যাবে, যখন আপনি এটা উল্টাবেন, এই যে উপরে পাওয়ার আকারে আছে ওদেরও কিন্তু একটা পরিবর্তন আসবে। কি পরিবর্তন আসবে? ওরা যেই চিহ্নের আছে ওদের চিহ্নগুলো পরিবর্তন হবে। যেমন ও প্লাস এক্স আছে, ও এখন হয়ে যাবে মাইনাস এক্স, এই মাইনাস 5 হয়ে যাবে প্লাস 5, এটাই আর কিছু না। এখন দেখেন এই এ বাই বি ভিত্তি, এ বাই বি ভিত্তি, অর্থাৎ বেস বেস কাটা চলে যাবে। এখন উপরে পাওয়ার কি থাকতেছে এক্স মাইনাস 3, ডান দিকে হচ্ছে মাইনাস এক্স প্লাস 5। যেহেতু আমাদের এখানে এক্স এর মানটা বের করতে হবে, তাই যেই মানটা আমরা বের করব ওইগুলো বাম দিকে নিয়ে যাব, তাই তো? তাইলে এক্স থাকলো, এখানে মাইনাস এক্স এসে প্লাস এক্স হয়ে গেল, এখানে 5, এখানে আছে মাইনাস 3 হয়ে যাবে প্লাস 3। তাইলে আমাদের এখানে হচ্ছে 2x equal 8। তারপরে x equal 8কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হলো 4। তাহলে অ্যান্সার কি আমাদের x এর ভ্যালু 4, ডি নাম্বার অ্যান্সার। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন, দেখেন এই ম্যাথটি সেম, এই ম্যাথটি সলভ করে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন, তারা এমন নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি ভিডিও চাইলে দ্রুত গতিতে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আমরা এবার এই ম্যাথটি সলভ করব। এখানে আমাদের আছে হচ্ছে রুট ওভার 3। তো আমাদের যেহেতু রুট আছে, এই রুটকে আমরা তুলে দিব। রুট মানে হচ্ছে হাফ, রুট মানে কি হাফ, এই আমাদের হাফ, আর এখানে আছে হচ্ছে কি এক্স প্লাস 5, আর এখানে কি আছে ঘনমূল। আমাদের রুট থাকলে আমরা হাফ দিয়ে তুলব, আমাদের যদি এই ঘনমূল থাকে তাহলে আমরা 1/3 দিয়ে তুলব, আমাদের চতুর্মূল থাকলে 1/4, পঞ্চমূল থাকলে 1/5, এভাবে আমরা তুলব। তাহলে 3, এই ঘনমূল 1/3, আর এখানে 2x plus 5।
এইটুকু গুণ আকারে আছে। এখন আমাদের এই এখানে আমাদের কি হয়, এই 3 3 কিন্তু কাটা চলে যায়, ফলে আমাদের এখানে নিচে 2 থাকে আর 1-এর সাথে এটা গুণ হলে x plus 5 এই হয়। এখানে 3 থাকে নিচে, এই 3 1-এর সাথে এটা গুণ হলে 2x plus 5। এখন আমাদের ক্রস গুণ করতে হবে, কি গুণ? ক্রস গুণ। এইভাবে এইভাবে গুণ, তাহলে যদি গুণ করি আমরা 2 দিয়ে 2 into 2x plus 5, আবার যদি এইভাবে গুণ করি 3 into x plus 5, তাহলে আমাদের এখানে হয় হচ্ছে 4x plus 10 equal 3x plus 15, এই 15। এখন যেহেতু আমাদের x এর ভ্যালু বের করতে হবে, তাই আমরা কি করব, বাম দিকে সব x গুলো একত্রিত করব। 4x এখানে আছে প্লাস হয়ে গেল minus 3x equal 15 minus 10, তাইলে আমাদের এখানে হচ্ছে x equal কত? 5। আমাদের তাহলে x এর ভ্যালু কত হলো? 5। তাহলে কত সহজেই কিন্তু আমরা x এর মানটা বের করে ফেললাম। এইবার আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করব। এই ম্যাথটা কিন্তু আমাদের বিভিন্ন ব্যাংকে এবং বিসিএস প্লাস নন ক্যাডারে যত এক্সাম আছে এখানে অনেকবার আসছে। দেখেন আমরা এই ম্যাথটা একটু সলভ করি। এখানে 4, 4-এর উপরে আমাদের কি হবে? 1/5, কারণ আমাদের পঞ্চমূল মানে কি 1/5, এর আগের ম্যাথে আমরা শিখছি। গুণ 4x plus 7 এইটুকু গুণ আকারে আছে। এখন এইখানেও আমরা এই আমাদের 11 1/11 আকারে তুলবো, তবে এখানে আমাদের এটা তোলার আগে আমরা 64 কে একটু ভেঙে নিব। 64 মানে হচ্ছে 4 এর উপরে কিউব, তাহলে আমাদের 64 হয়। তাহলে 4 এর উপরে যদি আমরা কিউব দেই, এই 4 এর উপরে কিউব, আর এইখানে আমাদের আরেকটা ঘটনা ঘটে যে এই 11 মূল এর কারণে হবে কি 1/11, আমাদের হচ্ছে কি এই 1/11। তার মানে আমাদের এই 64কে আমি কিউব দিয়ে ভাঙলাম, এরপরে হচ্ছে আমাদের এখানে 2x plus 7। আচ্ছা, এখন আমরা এখানে 4, কারণ এটা আমরা কেন করলাম, কারণ এই 4 এর সাথে আমাদের 64কে মিলিয়ে দিলাম। তাহলে এখানে 4x plus 7 আর এই 5 নিচে চলে আসলো 5। এখানে আমাদের কি হলো, এই 4 এই 3-র সাথে কিন্তু 1 গুণ হয়ে 3 উপরে চলে গেল, এই 3, আর ওর সাথে আবার কি 2x plus 7 গুণ আকারে চলে আসলো, কারণ সবগুলোই কি উপরে আছে, শুধু 11 নিচে আছে। এই 4 4 কেটে দিলাম, এখানে আমাদের 4x plus 7 নিচে হচ্ছে 5, এখানে আমাদের 11, আর যদি আমরা গুণ করি 6x plus 3 7 21, অর্থাৎ 21। এবার আমরা কি করি, আমরা এইভাবে এইভাবে গুণ করব। যদি আমরা গুণ করি 11 4x plus 7, আবার যদি আমরা এইভাবে এইভাবে গুণ করি 5 6x plus 21। এখন যদি আমরা গুণ করি তাহলে দেখেন এখানে হয় 44, অর্থাৎ 44x plus 7 11 77। এইখানে যদি আমরা গুণ করি 5 6 30x plus 21কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে আমাদের 105 হয়। এখন আমরা এক্স এর ভ্যালু বের করব, তাই এক্স গুলো একদিকে নিয়ে যাব। তাহলে 44x থেকে 30x আমরা মাইনাস করব, আর 105 থেকে আমরা 77 কি করব, মাইনাস করব। তাহলে কিন্তু আমাদের ম্যাথের একটা মোটামুটিভাবে আমাদের একটা ব্যালেন্স চলে আসলো, আমাদের কাছে চলে আসলো। তাহলে এখানে আমাদের মাইনাস করলে কত হয় 14x, আর এখানে হচ্ছে 28। তাহলে আমরা যদি এবার x রেখে এই 28কে যদি আমরা 14 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 2, অর্থাৎ আমাদের অ্যান্সার কি 2, অর্থাৎ ডি নাম্বার অ্যান্সার। তাহলে দেখেন এই ম্যাথটা কিন্তু একদম বেসিক থেকে আমরা সলভ করলাম। তো এই টাইপের ম্যাথ আমাদের যখন কোশ্চেন প্যাটার্ন অনেকটা হার্ড হয় তখন কিন্তু আমাদের এই টাইপের ম্যাথগুলো দেয়। টাইপ 7-এর একটা ম্যাথ করব, এখানে দুইটা ম্যাথ আছে, একটা ম্যাথ আমি নিজে করাই দিব আর একটা ম্যাথ আপনারা করবেন, কারণ এই ম্যাথ কিন্তু আমাদের রিটেনে এবং বিসিএস পরীক্ষায় অনেকবার আসছে এবং সামনেও কিন্তু আমাদের আসতে পারে, তাই আমরা এই ম্যাথটা একটু সলভ করব। তাহলে এখানে আমরা কি করব, দেখেন এখানে আছে a power x equal b, b power y equal c, c power z equal a। এই ম্যাথের ক্ষেত্রে আমাদের আমরা একটু বলি, সাধারণত আমাদের যেই ঘটনাটা ঘটে, আমাদের এখানে যদি আমরা শর্টকাটে করি তাহলে এই যে পাওয়ারগুলো আছে এই পাওয়ারগুলো গুণ হয়ে যায়, যেমন এক্স ওয়াই জেড, অর্থাৎ যার সাথে এক্স ওয়াই জেড থাকবে সেটাই অ্যান্সার। তার মানে দেখেন একমাত্র গুণাকার এক্স ওয়াই জেড এটা আছে, এটাই কিন্তু অ্যান্সার। কিন্তু কিভাবে হলো সেটা আমরা একটু দেখি। এই ম্যাথে আমরা শুরু করব শেষেরটা থেকে, c power z equal a, c power z। এখন আমরা এখানে ক্যালকুলেশন করি, দেখেন সির মান কত, আমাদের এখানে সি এর যেই ভ্যালুটা আছে এটা কত, সি এর ভ্যালু হচ্ছে বি পাওয়ার ওয়াই। তাহলে সি এর পরিবর্তে আমরা বি পাওয়ার ওয়াই লিখলাম, আর কিন্তু উপরে কিন্তু জেড আছে তাই না, ইকুয়াল এ। তাহলে এখন যদি আমরা গুণাকারে লিখি বি ওয়াই আর জেড গুণাকারে আছে, তাহলে ওয়াই জেড ইকুয়াল কি এ। ওকে, এবার দেখেন বি এর আবার একটা মান আছে, বি এর কি আছে, বি এর পরিবর্তে এ পাওয়ার এক্স লিখতে পারি। তাহলে বি এর পরিবর্তে এ পাওয়ার এক্স লিখলাম, আর উপরে হচ্ছে y power z equal a। তাহলে এখন এটাও এই এক্স উপরে আর ওয়াই জেডও কিন্তু উপরে, তাহলে এখানে এ থাকলো, এই তিনটা উপরে গুণ হয়ে গেল এক্স ওয়াই জেড, আর এখানে থাকছে এ। তাহলে আমরা একটু আগে যে ম্যাথগুলো করছি সেখানে আমাদের কথা ছিল যে ভিত্তি ভিত্তি বা বেস বেস যদি মিলে যায় আমরা কেটে দিতে পারি। এখানে কয়টায় আছে, একটাই। তাহলে দেখেন এতে এতে যদি কেটে দেই আমাদের কি থাকে, এক্স ওয়াই জেড ইকুয়াল হচ্ছে আমাদের কত, আমাদের ইকুয়াল হচ্ছে 1। তাইলে আমাদের এক্স ওয়াই জেড ইকুয়াল কি 1। এখন দেখেন আমাদের অ্যান্সার কিন্তু অলরেডি এখানে হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের অ্যান্সার মিলে গেছিল, এটা কিন্তু অ্যান্সার। কিন্তু এই ম্যাথটা আমাদের এই পজিশনে আইসা থামতে পারে। এটা একটু আমরা আবার একটু বুঝি। এই পজিশনে আমাদের অ্যান্সার কিন্তু এটা আমাদের হয়ে গেছে, এটা শুধু এটা ডানে আছে, এটা বামে আছে, একটু চেঞ্জ আকারে আছে। এখন আমাদের এইটা যদি একটা লাইন বেশি করি তাইলে আমাদের এটার উপর মনে মনে 1 আছে, এতে এতে কাটলে এক্স ওয়াই জেড ইকুয়াল কি 1। তাইলে আমাদের এই ম্যাথটা আমাদের এই ফরম্যাটেও দিতে পারে, আবার এই ফরম্যাটেও দিতে পারে। আশা করি এই ম্যাথটা বুঝছেন আপনারা। আপনারা যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন এবং জব ম্যাথের জন্য খুবই চিন্তিত, আপনারা যদি ধারাবাহিকভাবে সুন্দর একটি প্রস্তুতি চান এবং স্ট্রং, যাতে আপনি স্মার্টলি ম্যাথ করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আমাদের প্লে লিস্টে যে ধারাবাহিকভাবে অধ্যায় ভিত্তিক ম্যাথগুলো আপনারা সলভ করবেন। আশা করি আপনাদের যে যে চ্যাপ্টারগুলো আপনার নিজে ফ্রিতে ক্লাসগুলো করতে পারবেন এবং সলভ করবেন, এই চ্যাপ্টার থেকে যে কোনো ম্যাথ আপনার চাকরি পরীক্ষায় খুব ইজিলি সলভ করতে পারবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে।